আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর 3 অধ্যায়ের 8 এবং 9 নম্বর অঙ্কের সলিউশন করব। তো 8 নম্বর অঙ্কে রয়েছে কিলোমিটারে প্রকাশ করো। তো ক নম্বরে রয়েছে 40,390 সেন্টিমিটার। তো আমাদের এটাকে কিলোমিটারে প্রকাশ করতে হবে। তো সমাধান 40,390। এখন আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার। তাহলে যদি 100 সেন্টিমিটারে 1 মিটার হয় তাহলে আমরা লিখি 40,000 সেন্টিমিটার সমান 40,390 ভাগ 100 মিটার। তো 40,390-রে যখন আমরা 100 দিয়ে ভাগ করব সেটা সেন্টিমিটার থেকে মিটারে রূপান্তর হয়ে যাবে। তো 40,390 ভাগ 100 যদি আমরা করি তাহলে আমাদের আসে 40,390 ভাগ 100। তো আমাদের আসছে 403.9। তো আমরা লিখলাম 403.9 মিটার। আবার 1000 মিটার সমান 1 কিলোমিটার, যেহেতু আমাদের কিলোমিটারে প্রকাশ করতে বলেছে তাহলে 1000 মিটার সমান 1 কিলোমিটার। তাহলে আমরা 403.9 রে যেহেতু মিটারে রয়েছে তাহলে এটাকে আমরা 1000 দিয়ে ভাগ করলে আমাদের কিলোমিটারে হয়ে যাবে। তো 403.9 ভাগ 1000, তো ভাগ 1000 যদি আমরা করি তাহলে আসে 0.4039। তো 0.4039 কিলোমিটার। তাহলে কি আসলে? খ নম্বর অঙ্কে রয়েছে 75 মিটার 250 মিলিমিটার। তো এটাকে যদি আমরা 1 কিলোমিটারে প্রকাশ করতে যাই তাহলে প্রথমে নিলাম 75 মিটার। তো 75 মিটারে আগে আমরা কিলোমিটারে প্রকাশ করব। তো 75 মিটারে আমরা 1000 দিয়ে ভাগ করলে আমাদের কি আসবে? কিলোমিটার। যেহেতু 1000 মিটার সমান 1 কিলোমিটার, তাহলে এখানে মিটারে রয়েছে, মিটারটাকে আমরা 1000 দিয়ে ভাগ করলে আমাদের কিলোমিটার চলে আসবে। তো 75 ভাগ 1000 কিলোমিটার যদি আমরা দিই তাহলে আসে 75 ভাগ 1000। তো অ্যান্সার আসছে 0.075। তো 0.075 কিলোমিটার। তো 75 মিটার আসছে 0.075 কিলোমিটারে। তাহলে এখন যে পাশে 250 মিলিমিটার রয়েছে এটাকে আমরা কিলোমিটারে প্রকাশ করব। তো 250 মিলিমিটার যেহেতু 1 10 মিলিমিটারে 1 সেন্টিমিটার, তাহলে 250 আমরা 10 দিয়ে ভাগ করলে এটা সেন্টিমিটারে প্রকাশ হবে। তো 250 10 দিয়ে ভাগ করলে আসে 25, তো 25 সেন্টিমিটার। আবার 25-টা যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে এটা আসে মিটারে, আর 25টা 100 দিয়ে ভাগ করলে আসে 0.25। তো আমরা ভাগ করে 25 ভাগ 100, তো আসছে 0.25 মিটার। এখন 0.25টা আমরা আবার 1000 দিয়ে ভাগ করলে আমাদের এটা কিলোমিটারে রূপান্তর হয়ে যাবে। তো 0.25 ভাগ 1000 যদি আমরা করি ভাগ 1000, তাহলে আসছে 0.00025। তো 0.00025 কিলোমিটার, তাহলে 75 মিটার 250 মিলিমিটার। তাহলে এটা 75 মিটারে বেরোইল কত? 0.075 কিলোমিটার, আর 250 মিলিমিটারে বেরোইছে 0.00025 কিলোমিটার। তো আমরা এই দুটাকে যোগ করলে পেয়ে যাব। তাহলে 0.075 যোগ 0.00025, 0.075। তো অ্যান্সার আসছে 0.07525। তো 0.07525 কিলোমিটার। এখন 9 নম্বরে রয়েছে 5.37 ডেকোমিটারকে মিটার ও ডেসিমিটারে প্রকাশ করো। তো আমরা সেমভাবে আমাদের ওপেন বোর্ডে অঙ্কটি বসিয়ে নিলাম। এখন 5.37 ডেকামিটার, তাহলে 5.37 গুণ 10, যেহেতু 10 মিটার সমান 1 ডেকামিটার, তাহলে আসছে কত? 53.7 মিটার। অর্থাৎ 5.37টা আমরা যদি 10 দিয়ে গুণ করি তাহলে আসে 5.37 গুণ 10, 53.7 মিটার। এখন এই 5.37 ডেকামিটারে আবার আমরা 100 দিয়ে গুণ করব, যেহেতু 100 ডেসিমিটার সমান 1 ডেকামিটার, তাহলে 5.37 গুণ 100, তাহলে আসে 5.37 গুণ 100, তো আসছে কত? 537 ডেসিমিটার। তাহলে 5.37 ডেকামিটারকে প্রথমে আমরা মিটারে প্রকাশ করলাম, করলে আসলে কত 53.7 মিটার। তারপরে ডেসিমিটারে, সরি এখানে ড হবে, ডেসিমিটার প্রকাশ করলে আসছে 537 ডেসিমিটার। তো এই হচ্ছে অ্যান্সার। এই ভিডিওর এন্ড স্ক্রিনে অর্থাৎ এই ভিডিওর শেষে আপনারা 10 এবং 11 নম্বর অঙ্কের সলিউশন পেয়ে যাবেন, যাদের প্রয়োজন দেখার অনুরোধ রইল। এছাড়াও সপ্তম শ্রেণীর প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক ঠিক এভাবে বোঝানো হয়েছে, যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.